আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা আজকে নতুন প্রোডাক্ট নিয়ে অরাইমোর একদম নতুন প্রোডাক্ট আসছে বাজারে। এটা হচ্ছে Oraimo Watch Nova two, একদম নোভা সিরিজের সেকেন্ড মডেল। এটা হচ্ছে নোভা টু, যেটাকে বলা যাচ্ছে আগে নোভার প্রোডাক্টটা হচ্ছে অনেক হিট একটা পরিমাণ প্রোডাক্ট ছিল, আর অরাইমো বলতে হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অরাইমোর প্রোডাক্টগুলো প্রত্যেকটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকে। এই জন্য চমৎকার একটা প্রোডাক্ট। আপনার টাকা যে টাকাটা দিচ্ছেন ইনশাল্লাহ, এই টাকাটা আসলে অযথা দিচ্ছেন না, এক বছর ওয়ারেন্টি সহকারে প্রোডাক্টটা নেওয়ার জন্য দিচ্ছেন। তো একটা প্রোডাক্ট নেবেন আপনি আসলে ভালো একটা ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন, আমি সাজেস্ট করবো যে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটার ভিতরে কি কি আছে আজকে ডিসপ্লে সব দেখো, পুরো ভিডিও না টেনে দেখবেন। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে, two point one inch display সহকারে বেস্ট একটা প্রোডাক্ট। এটা কিন্তু anti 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 gorilla watch anti anti scratch panda glass দেওয়া সহকারে, এআই জেনারেটেড ওয়াচ ফেস দেওয়া হয়। এআই জেনারেটেড মানে আপনি এআই জেনারেটেড করতে করে ওয়াচ ফেস দিয়ে করতে পারবেন। তারপরে I P S sixty eight waterproof, যেটা হালকা পাতলা পানিতে যে কোনো কিছুতে আসলে কিছু হবে না। খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু দেখেন, এটা ইনক্লাউড হচ্ছে ফ্রি এক্সট্রা স্টেপ একটা দেওয়া আছে। তো এটার ভিতরে ফ্রি এক্সট্রা স্পেট বা কি আছে বা সব কিছু আজকে খুলে দেখা, আনবক্সিং করে দেখার আমি খুলে দেখছি, আমার কাছে ভালো লাগছে। এটা আজকে খুলে দেখালে আরও কিছু ভালো লাগবে। দেখেন, এটা আজকে হাতে নিয়ে দেখাবো, হাতে নিলে দেখলে মনোমুগ্ধকর একটা প্রোডাক্ট। আমার কাছে ভালো লাগার প্রোডাক্ট, আপনাদের কাছে ভালো লাগবে। এটার চমৎকার নেস হচ্ছে এটা কার্ভ, এটা কিন্তু কার্ভ দেখেন, সেমি কার্ভ একটা প্রোডাক্ট, একদম কার্ভ। এটা আসলে ভিডিওতে দেখার বুঝে বোঝা যাচ্ছে না যে যত কার্ভ। আর এটার যে বেল্টের কোয়ালিটি অসাধারণ, এক চান্সে অসাধারণ বলা চলে। এটার যে শক্তপোক্ত কোয়ালিটি, এটা যেভাবে বেল্টটাকে আপনি মোড়ান মোড়ান যেভাবে করেন সেভাবে, তারপরও বেল্টটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। অনেক সময় মনে হয় যে আমি এই বেল্টটা ইউজ করবো না, আমি আরেকটা বেল্ট ইউজ করবো। আপনার আরেকটা বেল্ট কিনা লাগবে না, এই বেল্টটা আপনি এখানে ফ্রি পাচ্ছেন। এখানে এই বেল্টটা ফ্রি পাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন একটা সিলিকনের বেল্ট দিয়েছে, প্লেন বেল্ট দিয়ে দিয়েছে, খুব চমৎকার। আমি এই বেল্ট ইউজ করবো না, প্লেন বেল্ট ইউজ করবো, আপনি প্লেন বেল্টও ইউজ করতে পারবেন। খুব চমৎকার। এখানে জাস্ট অরাইমো লেখা আছে, একদম একদম ইয়া করা, কাস্টমাইজ করা, খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, একদম ফাটাফাটি জিনিস, আমার কাছে ভালো লাগছে। তারপর হচ্ছে এটা চার্জিং ব্যাকআপ, এটা চার্জিং ব্যাকআপটা বলতেছি, চার্জারটা দেখাই দিই। এটা হচ্ছে একটা pin charger, pin charger pin চার্জারগুলো খুব চমৎকারভাবে লেগে থাকে। এখানে দেখেন, এখানে যে চার্জারটা সাইডটা দিয়েছে একটু ভিতরের দিকে, যেটা ঘাম টাম একটু কোনো কিছুতে কিছু হয় না। আর এটার সাথে কলিং ফিচার আছে, এটার মধ্যে হার্টবিট ফিচার আছে। এটা আমি অন করে দেখাই, অন করে দেখাইলে এটা সম্বন্ধে ডিসক্রিপশন আরও ভালো কিছু জানতে পারবেন বা ভালো কিছু বুঝতে পারবেন। দেখেন, এটা আজকে অন করে দেখাই, এই যে অন করি, এই যে অন হচ্ছে। আর এটার যে বডিটা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, এই ফুল বডিটা অ্যালুমিনিয়াম বডি, যেটাতে আপনার ঘামের যে একটা চিটচিটা দাগ থাকে, এই দাগটা পড়বে না। আর এটার যে ক্রাউনটা দেখেন, এটার ক্রাউনটা খুব সুন্দর দেখেন, ওয়াচ ফেস দেখছেন, একদম নিউ একদম ওয়াচ ফেস। এটা যে ক্রাউন বাটনটা দেখেন খুব সুন্দর, এই ক্রাউন বাটনটা খুব সুন্দর, প্রতিটা সাথে সাথে দেখেন কারণ ওয়াচ ফেসগুলো কিন্তু চমৎকার চমৎকার ওয়াচ ফেস। তারপরে এটা টাচ রেসপন্স দেখেন, এই যে একটা ক্লিক করলাম কত জোরে যায় দেখছেন, খুব সুন্দর। এর মধ্যে কি কি আছে নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার আছে এটার মধ্যে। দেখেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ডেলি অ্যাচিভার আছে, হেলথ রেট আছে, ব্লাড অক্সিমিটার আছে, স্লিপার আছে, প্রেশার আছে, মেসেঞ্জিং আছে, যে কোনো মেসেজ আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনো মেসেজ, আসলে যে সাধারণ মেসেজ, সে কল করে কথা বলতেন, বিশ্বের যে কোনো প্রান্তে কথা, কন্ট্যাক্ট সব কিছু আছে। এটার মধ্যে নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার আছে। ডেলি অ্যাচিভার, তারপর হচ্ছে আপনি heart rate meter, blood oximeter, sleep, তারপরে সব কিছু দেখেন প্রত্যেকটা ফিচারের মধ্যে আছে। Weather, theme, notification, music controller, alarm, ঠিক আছে, প্রত্যেকটা কল রেকর্ডার, মানে একদম calculator, calendar, timer, watch face, তারপরে ফ্ল্যাশ লাইট, নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটা চমৎকার লাগছে ওয়াচ ফেসগুলো। আর এটা যে স্পিকারটা দিছে, স্পিকারটা এখানে দিছে, দেখেন একদম কথা আসবে স্পষ্ট। আমি যদি এটা কানেক্ট দিয়ে দেখাই, কানেক্ট দিয়ে দেখালে আপনার মনে হবে যে এটা কি ইউজ করতেছে। আমি এটা কানেক্ট করে রাখছি, কানেক্টের মধ্যে আমি আপনাকে দেখাই এই অ্যাপস দ্বারা। এটা অ্যাপসটা হচ্ছে আপনার Oraimo হেলথ, Oraimo হেলথ, এই যে Oraimo হেলথ, এই যে Oraimo হেলথটা আমি অন করলাম। এই Oraimo হেলথটা অন করার সাথে সাথে এখানে আসবে আপনার, এই যে ওয়াচে গেলাম, ওয়াচে যে আপনি এখানে এখানে আরো কিছু দেখতে পারবেন, বুঝছেন? ওয়াচে যে এখানে আরো কিছু দেখতে পারবেন, কানেক্ট নাই বর্তমানে, কানেক্ট এখানে এই যে কানেক্ট, এই দেখেন কানেক্ট, ঠিক আছে। ওয়াচ ফেস পুরো ডায়ালার, প্রত্যেকটা ডায়াল আছে, কতগুলো চায়, প্রত্যেকটা চায়, ব্লুটুথ কানেকশন, কতগুলো ফাংশন, প্রতিটা ফাংশনের ভিতরে আছে, নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার আছে। তো ভিউয়ার্সরা যদি এটা আমাদের কাছে কাছে দেখতে পারেন, আমাদের দোকানে এসে দেখতে পারেন, দেখতে চাইলে দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন এটা কতটুকু ভালো। আমি যে বলতেছি বারবার ভালো, বারবার ভালো, বেস্ট বেস্ট, আসলে বেস্ট, জেনুইন একটা ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার প্রাইস যদি আজকে ধামাকা প্রাইস, সবসময় মামুন ইন্টারন্যাশনাল মানে চমৎকার একটা প্রাইস দিয়ে থাকে। আজকে এটার প্রাইস দিব মাত্র, এটার প্রাইস দিব আজকে মাত্র সাতচল্লিশশো টাকা। এটার প্রাইস দিব আজকে মাত্র সাতচল্লিশশো টাকা। চমৎকার একটা প্রোডাক্ট, একদম গুণগত মান সেরা বলা চলে, এক বছরের ওয়ারেন্টি হিসাবে চমৎকার বলা চলে। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিই, আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল। এখন অনেকেই দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে যারাই দেখতেছেন তারা চিন্তা করতেছেন আমি কুরিয়ারে নিতে চাই, কিভাবে কুরিয়ার নিব? আমাদের কুরিয়ার নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো বাংলাদেশে। জাস্ট আপনি কুরিয়ার চার্জ চার্জটা দিবেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। জাস্ট কুরিয়ার চার্জটা দিবেন, চার্জটা দিলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার কাছে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারি সিস্টেম। আর আমাদের দোকানের ঠিকানা আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে যে কোনো মানুষকে বললে হবে কোঅপারেটিভ মার্কেট, কোঅপারেটিভ মার্কেটে এসে মামুন ইন্টারন্যাশনাল পনেরো নম্বর শপ বলে ইনশাল্লাহ দেখা দিবে। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিও একটা করতে গেলে ভুল ত্রুটি অনেক কিছু আছে, ক্ষমা চেয়ে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।